আপনি কি আপনার ফেসিয়াল লুক অথবা any part of your body shaping নিয়ে স্যাটিসফাইড না? আপনি কি চাচ্ছেন রিশেপিং, রিসাইজিং অ্যান্ড রিকনস্ট্রাকশনের মাধ্যমে একটি অ্যাট্রাকটিভ লুকিং ফেস অথবা বডির ফিগার পেতে? Laser Aesthetic ডার্মাটোলজি আপনার জন্য নিয়ে এসেছে ফিলার ট্রিটমেন্ট। সম্পূর্ণ নন সার্জিক্যাল, নন ইনভেসিভ প্রসিডিউরের মাধ্যমে কিছু ফিলার এজেন্ট ইউজ করে কিন্তু আমরা আপনাদের ফেসিয়াল লুককে রিশেপিং, রিসাইজিং অ্যান্ড রিকনস্ট্রাকশনের মাধ্যমে একটি অ্যাট্রাকটিভ লুক ক্রিয়েট দিতে ট্রাই করি। পাশাপাশি আপনারা কিন্তু চাইলে বডি শেপিংও করতে পারছেন ফিলার ট্রিটমেন্টের মাধ্যমে। সো আজকের এই ভিডিওতে ফিলার ট্রিটমেন্ট আর এই ট্রিটমেন্টে আমরা কি কি প্রোডাক্ট ইউজ করি সেই সম্পর্কে ডিটেলসে বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Centre হতে। এন্ড আজকে কিন্তু আমি চলে এসেছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। এন্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে ফিলার ট্রিটমেন্টে আমরা যেই সকল প্রোডাক্ট ইউজ করে থাকি ফিলার এজেন্ট হিসেবে, তার মধ্যে অন্যতম একটি প্রোডাক্ট। সো শুরুতেই বলে নিই, ফিলার ট্রিটমেন্ট নিয়ে সম্পূর্ণ নন সার্জিক্যাল, নন ইনভেসিভ একটি প্রসিডিউর, যেখানে আমরা কিছু ফিলার এজেন্ট ইউজ করে আপনাদের ফেস অথবা বডিকে শেপিং প্রোভাইড করে থাকি, আপনার পছন্দের মতো ডিজায়ারিং এবং অ্যাট্রাকটিভ একটা লুক ক্রিয়েট করে দিতে আমরা ট্রাই করে থাকি। সো এই মুহূর্তে আমার হাতে রয়েছে গ্যালডার্মা ব্র্যান্ডের রেস্টিলেন্ট কোম্পানির রেস্টিলেন্টের লিডোকেন এবং আরেকটি রয়েছে রেস্টিলেন্টের লিফটি লিডোকেন। সো লিফট লিডোকেন বলেন অথবা রেস্টিলেন্ট লিডোকেন বলেন, দুটোই ফিলার এজেন্ট, যেটার মাধ্যমে আপনারা চাইলে আপনাদের ফেস এবং বডির এনি পার্টকে আপনারা লিফট আপ করতে পারছেন, anti-aging একটা লুক দিতে পারছেন, পাশাপাশি রিশেপিং, রিসাইজিং, রিকনস্ট্রাকশন করতে পারছেন। আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা তাদের ফেসিয়াল লুক নিয়ে স্যাটিসফাইড না, স্পেশালি অনেকে চায় যে নোজটাকে একটু খাড়া করতে, প্রমিনেন্ট করতে, সেই জায়গায় আমরা nose filler করে থাকি। আমাদের অনেক ক্লায়েন্ট আছে যাদের ভলিউম লিপসের একদমই পাতলা চিকন, তারা চাচ্ছে লিপসের ভলিউম ইনক্রিজ করতে, সেক্ষেত্রে লিপস ফিলার করে থাকি। এছাড়া অনেক নায়ক নায়িকা, মডেল, অ্যাক্টর, অ্যাক্ট্রেসের পাশাপাশি এখন সাধারণ জনগণও চায় যে তাদের যে জ লাইনটা আছে তাকে প্রমিনেন্ট করতে, ভি শেপ করতে, সেক্ষেত্রেও কিন্তু ফিলার ট্রিটমেন্ট করা হয়। এছাড়া anti-aging লুক পেতে যাদের স্কিনে অলরেডি ফাইন লাইন্স, রিঙ্কেলস চলে আসছে, স্পেশালি সারাউন্ডিং the I এরিয়াতে যাদের চোখগুলো গর্তে ঢুকে গেছে, ব্যাগি I, saggy I হয়ে গেছে, সো এইসব ক্ষেত্রেও কিন্তু ফিলার ট্রিটমেন্ট করার মাধ্যমে একটি anti-aging লুক আমরা প্রোভাইড করে থাকি। পাশাপাশি আপনি চাইলে বডি শেপিং এর জন্য ফিলার ট্রিটমেন্ট ইউজ করতে পারছেন। অনেক ক্লায়েন্ট আমাদের কমপ্লেন করে ব্রেস্টের সাইজটা স্মল সাইজ ইনক্রিজ করতে ব্রেস্ট ফিলার করা হয়ে থাকে। অনেকে বাটকের সাইজটা, হিপের সাইজটা ইনক্রিজ করতে চায়, সেখানেও ফিলার করতে পারছেন, অথবা একটা অ্যাট্রাকটিভ লুকিং আমাদের বডি ওয়েস্ট শেপিং করতেও কিন্তু ফিলার ট্রিটমেন্টে ইউজ করতে পারছেন। সো এই প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু একদমই হচ্ছে মেড ইন সুইডেনের প্রোডাক্ট, যেটা রেস্টিলেন্ট ব্র্যান্ডটি আছে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টগুলো ইউজ করে ফিলার ট্রিটমেন্টই করলে, মানে একটা সেশন নিলে ইজিলি রেজাল্ট কিন্তু আপনার 6 মাস থেকে 1 বছর পর্যন্ত স্থায়িত্ব হচ্ছে। সো 20+ ছেলে মেয়ে উভয়ে কিন্তু আপনারা একটা অ্যাট্রাকটিভ লুকিং ফেস পেতে নিয়ে নিতে পারছেন ফিলার ট্রিটমেন্ট। অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে হবে যারা পার সেশন ওয়াইজ আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট নিতে চান, অথবা যারা হোলসেল এবং রিটেইলার প্রাইসে আমাদের থেকে রেস্টিল্যান্ডের সুইডেনের এই লিডোকেইনের প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা হোলসেলে নিয়ে নিতে পারছেন।